শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
ঠিক কি ঘোষণা করা হয়েছে, এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আরো বিশদে জানাবেন আপনাদেরকে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু,
দেখো, গরমের ছুটি শেষ হয়ে আবার নতুন করে স্কুল খুলেছে, কিন্তু গরম কাটেনি, বর্ষাও আসেনি। স্বাভাবিকভাবে একটা সকালে স্কুল খোলার একটা দাবি জেলা থেকেই আসছিল, কারণ যেটা খবর পাওয়া যাচ্ছিল কয়েকদিন ধরেই যে বিভিন্ন স্কুলে, বিশেষত পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিভিন্ন জেলার স্কুলগুলোতে বাচ্চারা, যারা শিশু, যারা প্রাথমিক স্কুলে পড়ে, সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। বিভিন্ন স্কুল থেকে এই ছবি উঠে আসছিল এবং সেই প্রেক্ষাপটে সরকার তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষামন্ত্রী আজকে জানিয়েছেন যে আগামীকাল শুক্রবার এবং আগামী পরশু শনিবার এই দুদিন গোটা রাজ্য জুড়ে পঠন পাঠন বন্ধ থাকবে স্কুলগুলোতে। অর্থাৎ প্রাথমিক স্কুল, উচ্চ প্রাথমিক স্কুল, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, সমস্ত স্কুলে যত সমস্ত স্কুলগুলোতে পঠন পাঠন বন্ধ থাকবে, স্কুল বন্ধ থাকবে। এই দুদিন আগামী স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদ বা প্রাথমিক শিক্ষা পর্ষদ এ ব্যাপারে কিছুক্ষণ পরেই বিজ্ঞপ্তি জারি করবে। স্কুলগুলোতেও সেই বিজ্ঞপ্তি পাঠানো হচ্ছে এবং সরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে, শিক্ষামন্ত্রী আজকে এক্স হ্যান্ডেলে লিখেওছেন যে যেহেতু তাপপ্রবাহের খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলা থেকে এবং জেলা থেকেই দাবি উঠছে যে শিশুরা অসুস্থ হয়ে পড়ছেন, সেই প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত এবং আগামী ক্ষেত্রে কি সিদ্ধান্ত সরকার নেয় সে ব্যাপারেও পরবর্তী ক্ষেত্রে সরকার সিদ্ধান্ত ঘোষণা করবে। আপাতত আগামীকাল এবং আগামী পরশু রাজ্যের সমস্ত স্কুলে পঠন পাঠন বন্ধ রাখা হয়েছে এই তাপপ্রবাহের জেরে।
ধন্যবাদ তোমায় কৃষ্ণেন্দু। এবার আপনাদের সামনে রাখবো মহেশতলার ছবি। গোষ্ঠী সংঘর্ষে অগ্নিগর্ভ মহেশতলা, পুলিশকে আক্রমণের ঘটনায় গ্রেফতার চল্লিশ, বারো জনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। জেলা পুলিশের হাতে পাকড়াও আঠাশ। ঘটনায় মোট সাতটি এফআইআর দায়ের হয়েছে। কলকাতা পুলিশের নাদিয়াল থানায় চারটি এফআইআর দায়ের। ডায়মন্ড হারবার পুলিশ জেলার রবীন্দ্রনগর থানায় দায়ের হয়েছে তিন।